হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরা ভালো আছি। তো ভেবেছিলাম সন্ধ্যে থেকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করবো, তো আজকে সকাল থেকে ভিডিওটা করিনি, কারণ এই কারণেই আজকে আমাদের ছিল বিবাহবার্ষিক আর আজকে আমাদের অ্যানিভার্সারি, সেভেন ইয়ার অ্যানিভার্সারি। তো ভেবেছিলাম আজকে অন্যরকমভাবে একটু পালন করবো, কিন্তু সেই তুলনায় কিচ্ছু করতে পারলাম না। আর যেহেতু আমার মামামের কালকে রাত থেকে জ্বর, শরীরটা খারাপ, আজকে ওকে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে, বাড়ি এসেছি দুপুর দুটো বেজে গেছে। আর এই দেখো এখন ওর গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর। এই যে তো তোমাদের দাদাভাই গেছে মর্নিংয়ে ডিউটি, তো বলেছিল চিকেন কিনে নিয়ে আসতে, আমি আর যাইনি। ওকে নিয়ে যেহেতু ডাক্তারখানায় গেছিলাম, সময় লেগে গেছে ওখানে, দুপুর দুটো বেজে গেছে, তাই জন্য আর চিকেন কিনে আনিনি। তো ওকে মাছ করে দিয়েছিলাম, আমরা মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর এখন এই যে মাম্মাম, কী খাচ্ছ তুমি বলো তো,
লাইনে
বলো, জিভটা ঢোকা বলো।
সবাই সবাই খেয়ে নেবে বললে।
ও এখন খাচ্ছে, তোমরা দেখে বুঝতে পেরেছো ও খাচ্ছে বিরিয়ানি। তো আমরা ও গেছিলো পড়তে, চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি। তো তাই তোমাদের দাদাভাই বলে সারাদিন তো যেমন তেমন কেটে গেছে, তো রাত্রে একটু বিরিয়ানি নিয়ে আসো, তাহলে বিরিয়ানি খাবো। তো তোমার দাদাভাই ডিউটি দেখে আমি নিজে গিয়ে বিরিয়ানি নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করে দেখাচ্ছি যে কেমন। তো এই দেখো বিরিয়ানি নিয়ে এসেছি, তো এখানে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাই। যে প্লাস্টিক যেইভাবে ধরে নিয়েছি ওইভাবেই রেখে দিয়েছি। তো এই যে এখানে এক প্যাকেট আছে, এইটার থেকে মামামকে দিয়েছি, আর ওর ভিতরেও ওই দেখো আরও দু প্যাকেট আছে, একটা তোমাদের দাদাভাই একটা আমার। তো আজকে এই বিরিয়ানি খাওয়া হবে রাত্রিবেলা, আর কিছু না।
হুম,
তো চলো পরে আবার। হুম
খুব ঝাল।
আর দেখো ওনার খাওয়া দেখো অবস্থা, আলুটা দেখো কোথায় রেখেছে, এভাবে খায়নি।
হুম,
হ্যাঁ ওই শানি কি খাচ্ছ তুমি এরকম প্লেট চেটে?
বিরিয়ানি বিরিয়ানি এনেছিল, ওই বিরিয়ানি
তা বিরিয়ানি তো খাওয়া গেছে, প্লেটটাও চেটে চেটে খায়?
প্লেটটা খেয়ে নেবো,
তো প্লেট চাটছিস কেন জিভ দিয়ে এরকম করে?
এই তো লেগে আছে তাই।
এ মা। তো দেখো বন্ধুরা, এই যে তখন আমি তোমাদেরকে বললাম, এই যে খেতে বসেছি।
তো কালকে রাত্রে তো বেশি ভিডিও আর করতে পারিনি বন্ধুরা, তো সকাল হয়ে গেছে যেহেতু তোমাদের কাল দাদা মর্নিং ডিউটি দেখে ভোরবেলা করে, তো ও গেছে ডিউটিতে। গুড মর্নিং তোমাদের সকল বন্ধুদেরকে। তো এখন এই যে দেখো সকালবেলা রান্নাও হয়ে গেছে, এই যে করেছি, পরোটা করে দিয়েছি, নিয়ে গেছে। এই ডিমের ঝোল আর ভাত, উচ্ছে ভাজা করেছিলাম, আর এই যে পরোটাটা রেখে দিয়েছি, এটা আমার মাম্মা ঘুম থেকে উঠে খাবে সেই জন্য। তো যাই হোক চলো, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। উফ, আর আমরা ঘরে না প্রচণ্ড পিঁপড়ে হয়েছে, খুব কামড় দেয় এগুলো দাও। তো আজকে যেটা বলছিলাম, তো আজকে ভিডিওটা এখানে শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেল নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।